আসসালামু আলাইকুম, NH IT সলিউশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আয়কর আইন ২০২৩। আয়কর আইন ২০২৩-এর একটি গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে ১৬৬ বা ২১২। জাতীয় রাজস্ব বোর্ড nbr কর্তৃক প্রণীত এই আয়কর রিটার্নের ধারা ১৬৬ বা ২১২-তে কী বলা আছে এবং এই ধারাগুলো আপনাকে কেন পালন করতে হবে সে বিষয়টি আজকে ভিডিও থেকে আপনি জানতে পারবেন। e-tin রয়েছে, অর্থাৎ আয়কর রিটার্ন যারা নিবন্ধন করেছেন তাদেরকে অবশ্যই আয়কর রিটার্নের দাখিল করতে হবে। আয়কর রিটার্ন দাখিল না করলে আপনার আয়কর রিটার্নের যে আইন রয়েছে প্রচলিত, সে আইনের ১৬৬ বা ২১২ অনুযায়ী আপনাকে কি সমস্যায় পড়তে হবে সে বিষয়টি আজকের ভিডিও থেকে দেখে নিতে পারেন। আয়কর আইন ২০২৩-এর ১২ নং আইন, অর্থাৎ রিটার্ন বিবরণী এবং দলিলাদি, রিটার্ন এর বিবরণীর যে ১৬৬ ধারা রয়েছে সেই ১৬৬ ধারা হচ্ছে এটি আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আপনারা এই প্রয়োজনীয় ধারাগুলো দেখে নিতে পারেন এবং ১৬৬ ধারার উপধারাগুলো কি কি, উপধারাগুলোতে কি কি বিষয়ে উল্লেখ রয়েছে এই বিষয়টি আপনারা দেখে নিতে পারেন, আপনাদের প্রয়োজন হবে। কারণ যাদেরই টিন সার্টিফিকেট অর্থাৎ টিন রয়েছে তারাই কিন্তু এই ধারার আওতাভুক্ত হবেন। রাজস্ব ফাঁকি পুনরুদ্ধার, অর্থাৎ এটি হচ্ছে ২১২ ধারা। এই ধারাটিও আপনাদের সামনে উপস্থাপন করা হলো। যারা প্রয়োজন মনে করেন বিষয়গুলো পড়ে নিতে পারেন। আমরা বিষয়গুলো বিস্তারিত আপনাদের সামনে উল্লেখ করলাম না, কারণ ভিডিওটি লম্বা হবে। আয়কর রিটার্ন সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা নিয়মিত আমাদের এই চ্যানেলটি ভিজিট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং গুরুত্বপূর্ণ মতামত দিবেন।